অনেকদিন পরে ভিডিওটা করার সময় পেলাম। বিশেষ কিছু কাজে ব্যস্ত থাকা দরুন এতদিন আমি ভিডিও করতে পারিনি। আর এই মাঝে 2-3 মাস ভিডিও না করার আরও একটা কারণ রয়েছে, যেটা হচ্ছে আমি প্রফেশনাল ইউটিউবার না, আমি প্যাশনাল এবং ইমোশনাল ইউটিউবার। আমার ইউটিউবে আসার একমাত্র কারণ
यूट्यूब शिव वीडियो में क्या करते हैं उसे सब्सक्राइब करना ना भूले।
আমার মধ্যে যে সঞ্চিত জ্ঞান রয়েছে সেই জ্ঞানটা যাতে আমি তোমাদের মাঝে বিলিয়ে দিতে পারি, সেটাই আমার একমাত্র কারণ। কারণ আমি জানি জীবনের দিশা যদি সঠিকভাবে বদলে দেওয়া যায় তাহলে জীবনের দশাটাও কিন্তু ঠিক হয়ে যায়। দিশা যতদিন না বা যতক্ষণ না ঠিক না হয় দশাও কিন্তু ঠিক হবে না, তা সে যেভাবেই যে উপায় করা হোক না কেন। দশা যদি নিজের আশানুরূপ পেতে হয় তাহলে দিশাটাও পাল্টানো দরকার। আজকের ভিডিওর বিষয় মানে আজকের যেটা ভিডিও রয়েছে সেটা আশা করি থাম্বনেলে সবাই দেখে নিয়েছে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে কর্মফল বনাম পাপের ফল। আমরা সকলেই জানি যে কর্মফল বলে একটা ব্যাপার রয়েছে এবং কর্মফল অনুসারে মানুষ নিজের নিজের ফল লাভ করে থাকে। তবে একটা কথা খুব বেশি প্রচলিত সমাজে, অপরের যদি কোনো বিপদ হয়, আপদ হয়, কেউ যদি দুর্ভোগে পড়ে, কষ্টে পড়ে, কারো যদি ব্যবসা ডাউন হয়ে যায়, কারো যদি চাকরি চলে যায়, কারোর যদি বিবাহ ভেঙে যায় বা সন্তান কোনোভাবে নষ্ট হয়ে যায়, তখন কিন্তু আমরা অপরকে বলে থাকি যে ওর পাপের ফল। কিন্তু নিজের ক্ষেত্রে যখন সেই সেই ব্যাপারগুলো ঘটে তখন কিন্তু আমরা বলি যে এটা ভগবান পরীক্ষা নিচ্ছে। আমরা এমনই মানুষ যে আমরা অপর মানুষকে একেবারে পছন্দ করি না। স্বামী বিবেকানন্দ বলে গিয়েছেন যে আমাদের এই দেশ এতটাই ঘৃণা করে একটা মানুষ অপর মানুষকে, এই দেশে স্বাধীনতা কথার ভাবাও কিন্তু মূর্খামি। গান্ধীও কিন্তু প্রথম প্রথম কখনোই স্বাধীনতার কথা বলেনি, কারণ তারা বুঝেছে যে এই দেশের লোক এমন এক মানসিকতার যারা অপর কোনো মানুষকে পছন্দ তো করেই না, মনে প্রাণে তাকে ঘৃণা করে, মনে প্রাণে তাকে অভিশাপ দেয় যাতে সে বিপদে পড়ে, দুর্ভোগে পড়ে, না খেতে পেয়ে মারা যায়, অকালে মৃত্যুবরণ করো, দেহে কোনো রোগ হোক ইত্যাদি, এগুলোই কামনা করে। তাই তো দেখা যায় আমরা যখন ব্যক্তিগত জীবনে নিজের খুব একটা খুশির কথা যদি কাউকে শেয়ার করতে যাই, কিন্তু সে কিন্তু যাকে বলছি খুব একটা সে কিন্তু আনন্দিত হয় না। মুখে হয়তো ভালো ভালো কথা বলে, হ্যাঁ খুব ভালো হয়েছে, এটাই তো চাই, এইভাবেই চলো, তোমরা খুশিতে থাকো, আনন্দে থাকো, এটাই আমরা কামনা করি।
YouTube video में क्या करते हैं उसे सब्सक्राइब करना ना भूले।
আসলে কিন্তু সে কামনা করে না। সে যদি আমার সুখে সুখী হয় তার চোখ মুখ কথা বলবে। আমরা বারবার ব্যর্থ হই নিজের আনন্দের কথা, নিজের সুখের কথা, নিজের খুশির কথা যখন আমরা কাউকে শেয়ার করি, আমরা কিন্তু হতাশ হয়ে ফিরে আসি যে বললাম তো বটে, সে কিন্তু সেরকম আনন্দ পেল না, তো সে তো সেরকমভাবে খুশি তো হলো না। এরকমই আমরা মানুষ। তো আমি এই বিষয়টা নির্বাচন করে নিয়েছি যে কর্মফল বনাম পাপের ফল, কিভাবে আমরা বুঝবো যে আমাদের কর্মফল কোনটা আর পাপের ফলই বা কোনটা। আমি যেটা আমার জীবনের অভিজ্ঞতা দিয়ে বুঝেছি, সেটা যা বুঝেছি সেটা হচ্ছে কর্মফল। জীবনে যতই বাধা বিপত্তি, রোগ শোক, দুঃখ কষ্ট, উপর থেকে নিচে পড়ে যাওয়া, ব্যবসা ডাউন হয়ে যাওয়া বা চাকরি চলে যাওয়া, বা এমন একটা কাজ যে কাজটা হলে আমি জীবনে অনেক বড় সাফল্য লাভ করতে পারতাম বলে আমি মনে করছি, সেটা হলো না। এইটা পরবর্তী সময় দেখা যায় যে যেগুলো কাজ হয়নি, যেখানে আমার চাকরি চলে গেছে, যখন আমার ব্যবসা ডাউন হয়ে গেছে, তার পরবর্তীতে অনেক দরজা খুলে গিয়েছে যে আমার এর থেকে 4 গুণ, 6 গুণ, 10 গুণ সাফল্য লাভের পথ আমি পেয়ে গেছি। এটাকেই আমি বলি কর্মফল। আপনার সুকর্মের ফলের দ্বারা যখন জীবনের মনে হয় যে এই এই জায়গাগুলো ব্লক হয়ে গেছে, বাধা হয়ে গেছে, রাস্তা বন্ধ হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে দেখা যায় যেখান যেখান রাস্তাগুলো বাধা বন্ধ হয়ে গেছিলো, ব্লক হয়ে গেছিলো, কিন্তু অন্য অন্য দরজা কিন্তু খুলে গিয়েছে এবং সেই দরজা দিয়ে গিয়ে আমরা কিন্তু পরবর্তী জীবনে অনেক সুখ, শান্তি, আনন্দ, সমৃদ্ধতা, সম্পূর্ণতা লাভ করেছি। জীবনে অনেক কিছু এমন এমন জিনিস লাভ করেছি বা এমন জায়গায় আমি পৌঁছে গেছি যে যেখানে আমরা কল্পনাও করতে পারিনি, স্বপ্নেতেও ভাবতে পারিনি। এটা অনেক লোকের ক্ষেত্রে হয়েছে এবং আমার নিজের ব্যক্তিগত ক্ষেত্রে অনেকবার হয়েছে এবং আমি সেই জিনিসটাই, সেই অভিজ্ঞতাটাই কিন্তু আমি শেয়ার করলাম। আর পাপের ফল, পাপের ফল আমার তখন বুঝবো যখন দেখব সমস্ত দরজা বন্ধ হয়ে গেল, আমার জীবনে যত বাধা বিপত্তি, রোগ শোক আসলো, আমি হাজারো চেষ্টা করছি, কোনো দিক থেকে কিন্তু আমি কোনোভাবেই পরিত্রাণ করতে পারছি না, নিজেকে কোনোভাবে উদ্ধার করতে পারছি না, সেই জায়গা থেকে আমি বেরোতেই পারছি না এবং সেই জায়গায় কিন্তু আমার বিনাশের জায়গা হয়ে গেল। সেই মুহূর্ত থেকেই আমার জীবনের বিনাশের ভবিষ্যৎ বা বিনাশের রাস্তাটা খুলে গেল এবং সকল সম্ভাবনা, যে সুখের যে সম্ভাবনা বা পরিত্রাণ, বিপদ থেকে পরিত্রাণ হওয়ার যে সম্ভাবনাগুলো ছিল, দরজা ছিল, সব একেবারে বন্ধ হয়ে গেছে। এবং এটাই আমাদের শেষ পরিণতি এবং এটাকেই আমি বলি পাপের ফল। যখন আপনার বিপদের দিনে কোনো দরজা, কোনো রাস্তা খোলা নেই, কেউ আপনাকে সাহায্য করতে পারছে না বা সাহায্য করতে অপরাগ, সেই মুহূর্তটা, সেই সময়কালটাই কিন্তু বুঝিয়ে দেয় যে এটা আপনার পাপের ফল। তো আমার মনে হয় আজকের এই বিষয়টা অত্যন্ত চমৎকারী ছিল, অনেককে অনেক কিছু শিখিয়ে দিল, অনেক ব্যক্তি কিন্তু বুঝে গেল যে আমরা কর্মফল কর্মফল বলে এত কথা বলি, তো সেই আসলে কর্মফলটা কি এবং প্রকৃত পাপের ফলটাই বা কি, সেটা আমরা বুঝে গেলাম। আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লেগেছে এবং এটাও আমি আশা করব তোমরা যাতে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো। এই ভিডিওগুলো শেয়ার করা দরকার, মানুষের অত্যন্ত প্রয়োজন। এইসব খুঁটিনাটি জীবনের ছোট ছোট যে বিষয়গুলো আছে, যেই বিষয়গুলো জানলে কিন্তু আমি অনেক বড়টা জায়গায় আমি এগিয়ে যেতে পারি, বুঝে যেতে পারি। নিজের মধ্যে যে এত কিছু প্রশ্ন রয়েছে, এত কিছু জটিলতা আছে, চিন্তার জাল বুনে চলেছি, সেই চিন্তার জাল থেকে কিন্তু আমরা মুক্ত হয়ে যাব।